অন্ধবিচার নাকি ক্ষমতার আস্ফালন? উন্নাওয়ের খলনায়ক কুলদীপ সেঙ্গারের মুক্তিতে দেশজুড়ে ধিক্কার। ভারতের বিচার বিভাগ এবং নারী নিরাপত্তার ইতিহাসে এক চরম বিড়ম্বনার দিন হয়ে থাকল উন্নাও গণধর্ষণ মামলার মূল সাজাপ্রাপ্ত আসামি কুলদীপ সিং সেঙ্গারের কারাগার থেকে মুক্তি। যে অপরাধীর বিরুদ্ধে একটি নাবালিকাকে গণধর্ষণ, তার বাবাকে জেল হেফাজতে পিটিয়ে হত্যা এবং নির্যাতিতার পরিবারকে পরিকল্পিতভাবে দুর্ঘটনার কবলে ফেলার মতো গুরুতর অভিযোগ প্রমাণিত হয়েছে। এই ব্যক্তির মুক্তি সাধারণ মানুষের মনে গভীর ক্ষোভ এবং বিস্ময়ের জন্ম দিয়েছে। এই মুক্তির প্রভাবশালী তকমা আইনের ঊর্ধ্বে। রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে এই মুক্তি নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। আন্দোলনকারীদের মতে, উন্নাওয়ের নির্যাতিতা মেয়েটি রাজনৈতিক এবং প্রশাসনিক মহলে এই মুক্তি নিয়ে তীব্র সমালোচনা শুরু হয়েছে। আন্দোলনকারীদের মতে, উন্নাওয়ের নির্যাতিতা মেয়েটি দীর্ঘ লড়াই চালিয়েছে কেবল অপরাধীদের সাজা হতে দেখার জন্য, কিন্তু আজ যখন সেই মূল অপরাধী জেলের বাইরে পা রাখছে, তখন তাকে অন্ধবিচার এবং ক্ষমতার নির্লজ্জ আস্ফালন ছাড়া আর কি বা বলা যেতে পারে? দিল্লি এবং উত্তরপ্রদেশের বিভিন্ন জায়গায় যুব সংগঠন এবং নাগরিক সমাজ রাজপথে নেমে ধিক্কার জানাচ্ছে। তাদের স্লোগান, যে হাত ধর্ষককে রক্ষা করে সেই হাত নারী সুরক্ষায় ব্যর্থ। সবচেয়ে বড় প্রশ্ন হয়ে দাঁড়িয়েছে নির্যাতিতার নিরাপত্তা। দীর্ঘ আইনি লড়াইয়ের পর বর্তমানে দিল্লির এক নিরাপদ আশ্রয় থাকা সেই মেয়েটি এবং তার পরিবার এই মুক্তিতে নতুন করে প্রাণ ভয়ে ভুগছেন। সমাজকর্মীদের দাবি, কুলদীপ সেঙ্গারের মতো প্রভাবশালী ব্যক্তি জেলের বাইরে থাকা মানেই সাক্ষীদের ওপর চাপ তৈরি হওয়া এবং বিচার প্রক্রিয়ায় অবশিষ্ট অংশকে প্রভাবিত করা। এটি কেবল একটি নির্দিষ্ট মামলার বিষয় নয়, বরং দেশের কোটি কোটি মেয়ের বিচার পাওয়ার আশার উপর এক চরম আঘাত। সামাজিক মাধ্যমে hashtag shame on system hashtag trending হতে শুরু করেছে। প্রতিবাদীদের সাফ কথা, অপরাধীদের কঠোরতম শাস্তির বদলে যদি রাজনৈতিক ছত্রছায়ায় মুক্তি দেওয়া হয়, তবে বেটি বাঁচাও স্লোগানটি কেবল কাগজের বিজ্ঞাপনে সীমাবদ্ধ থেকে যাবে। রাজধানী দিল্লির রাজপথে জ্বলে ওঠা মোমবাতিগুলো আজ শুধু বিচার চাইছে না, বরং সেই ব্যবস্থার বদলে চাইছে যা অপরাধীদের ঢাল হয়ে দাঁড়ায়। উন্নাওয়ের লড়াই থামেনি, বরং কুলদীপ সেঙ্গারের এই মুক্তি সেই লড়াইয়ের আগুনকে আরো উস্কে দিয়েছে। দেশ এখন তাকিয়ে আছে উচ্চতর আদালতের দিকে। সত্যের জয় হবে নাকি ক্ষমতার দম্ভই শেষ কথা বলবে? সংবাদ এই পর্যন্ত, ফিরছি অন্যান্য আপডেট নিয়ে। দেখতে চোখ রাখুন নিউজ থ্রি সিক্সটি ফাইভ এর পর্দায়।